ওয়াকি টকি কোনটা রে? ইন গেম মাইক কেমনে ইউজ করে মামা? হ্যালো, তোরা মাত্র নি?
হয়।
মাতাম তো।
ও তোরা কাছে আইলে মাথুন, দূরে গেলে মাথুনতাম নাই।
তুই তো ডিসকর্ড আসছস।
ওটারে কয় প্রক্সিমিটি চার্জ।
বি দি মাত, বি প্রেস করি মাতিস।
ওটারে কয় প্রক্সিমিটি চার্জ। যখন ক্লোজ প্রক্সিমিটি থাকবে তখন খালি মাতুন পারবে।
Are you here?
তো কিতা ভাই, বন্ধুর লগে মাথার লেগে আমার কাছে যাওয়া লাগবে না বেটা তোর থাকতে।
হয়, ওটাও নিয়ম।
বি প্রেস করি মাত না, যদি দূরে থাকি আমরা। ওয়েট, spirit box,
বেশি দরকার হইলে রেডিও দিবা।
ও আচ্ছা, দেখি দূরে যেয়ে দেখি তো।
spirit box পাইলাম মনে হইলো।
হ্যালো হ্যালো হ্যালো, আসত নি?
আছে হই শুয়োরে। আসি আসি আসি
আচ্ছা আচ্ছা, শোনা গেছে, শোনা গেছে।
নিচে আছে।
আর এটা spirit box তো অটোমেটিক নিচে থেকেই খুইব না? Where are you ghost?
রাজা আছে।
এটা কিন্তু response to people who are alone.
উবাসাইন, আমি ওই যে একটা ইলে একটা স্ক্যানার আছে, এগুলো দেখা যাক।
Here
বফ বফ, আমি স্ক্যানারটা খালি একবার আনি, বুঝছত নি?
ও আচ্ছা, এটা ইয়ে আছে তো, টাইমার আছে, ওটা মনে হয় কিছু আন না নাকি তো।
কিছু সেট করতে পারি, গোস্ট লোকেশনটা বার করতে পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার লাগে যেন 10 ডিগ্রি পাই সফট মনে।
তুই নিবে?
টেম্প তো কমেন না কোনো জায়গায় মধ্যে।
কত দরজা আতানের শব্দ হইতে আর করতি।
না, দরজা আতাইছে না তো।
বুঝছি না কিতা হইছস।
দরজা আতানের খালি শব্দ হইরাম।
কোন জায়গা?
ওই যে জায়গা,
এই শব্দ কি তার?
এই যে এখানে
দেখি
ইয়াল্লা ভাঙ্গিও না তুই। কিতা আসলো?
কি শান্ত আসলো ভাই।
একটা হান্টার মতো তো মনে হইলো। তোরা কই? তোরা কই রে?
ইনসেন্স সারা বাবা আরে
কি ক্যামেরার মধ্যে কিছু ধরা পড়ে না?
এন্টি প্যারাবোলিক মাইক্রোফোন কিছু পাইছিস না?
প্যারামেডিক আমি লয়ে গেছিলাম না। ও আচ্ছা, রেকর্ড বাটন আছে অন্য একটা। ও রেকর্ড বাটন দিয়ে আমরা গোস্ট অ্যাক্টিভিটি করতাম, ভিডিও রেকর্ড করতাম। এখন বুঝছি।
হ্যালো হ্যালো
ও ও আর মাথা আমার স্ক্রিনের সামনে, আমি কিছু দেখলাম না, মাথা ওরা
বন্ধু, আমি তোরা এগো বাল না, তুই ডিসকোটা মাতলে বালা
আমার কইছে ইয়ে মাথা দেখলাম না। ওটা ভালো, আমি ওটা প্রিফার করি।
বাল প্রিফার করো।
কিছু আইসলো, এ তোর মাথা ওরা কিছু দেখলাম না।
কোনগুলো মাথা দিছে রে? মাথা হারা। আয়ের ভিতরে যাই,
একটু দূরে গিয়া ও বইটা উঠাইছে। এ জিনিসপাতি আতার।
দরজা খুলতে তার মানে ও রুম, বুঝছি বুঝছি, কম্পিউটার রুম। চলো তো ইনসেন্স তো বন্ধু, ইনসেন্স দিবা
ইনসেন্স বাদে আগে জিনিসপত্র স্যার লই যাই।
আমি ফটো ক্যামেরাটা নেই।
ইনসেন্স দিয়ে বাঁকতে পারবো বেটা, অ্যাটলিস্ট টাইম পাইমু। আচ্ছা ক্রুসিফিক্স লো কেউ।
আচ্ছা, প্যারানর্মাল মাইক্রোফোন আমি নিছিও না, বাট সামহাও হয়তো হয়ে গেছে, আল্লাহ জানে কিলা। তার কাম শেষ।
আমি নিছি, আমি নিছি।
ও আচ্ছা, তাহলে যেতে হয়ে গেছে।
তখন আমি লই আসলাম।
পোস্ট টাইপ জায়গা বার করতাম না নিবে আমরা।
ও চলো
এটা নেওয়ার জিনিস
চলো চলো।
চলো চলো।
বাকি আছে গুকো, একটা আমার কাছে হাত খালি আছে।
থার্মোমিটার ক্রুসিফিক্সটা গিয়া ফালাইছ না তো মরমু।
হ্যাঁ
দিয়া নিছো ক্রুসিফিক্স। বামের রুম ঢুকিয়া বামের রুম। ক্রুসিফিক্স আর কাছে ফালা।
কই কই কই
ইউভি নাই।
জিপ্রেস করে ফালা। ও 2.9 হোলি।
নিয়ে ফেলাইছি এই যে।
2.9।
ওকে ওকে। জি ডটস ফালাই বয় দাঁড়া।
ক্রুসিফিক্সটা সামনে বাড়িতে পারলে বা তারা পাঁচালি বনে জানি।
বয়সি বয়সি।
ডটস বয়লাম।
আচ্ছা, হ্যাঁ আমার
ওকে শ্বাস দেখ, শ্বাস দেখা যায়, শ্বাস দেখা যায়, শ্বাস দেখা যায়, তোরা ই দেখ, শ্বাস দেখলাম।
হ্যাঁ ইয়ো জার্নাল রে ইয়ো ফালাইছে, তার মানে জার্নাল নাই।
ও ওকে,
ওকে, একবার হান্ট হইলো, আরেকবার বাস। EMF 5 নিচরটা EMF 5 দেখার, বুঝলাম না সোর্স 2
শ্বাস শ্বাস দেখা যায়, শ্বাস দেখা যায়।
তাহলে একটা your temperature দেখছেন? টেম্পারেচার
টেম্পারেচারটা দেখোস না রে ভাই, শ্বাস দেখা যায় আধা ঘন্টা ধরে।
না 2 point something, 1.5, 1.9 বাড়ি যার
your spirit boxes, spirit boxes, spirit boxes,
বাবা ক্রুসিফিক্স আনো রে।
আমি আনলাম
এ ভিতরে খাই বাবা।
spirit box, spirit box. আমার একটা spirit box দিয়ে আমি গেম আনতাম হইছে। Response to people who are alone, so game আনতে হইব।
EMF এই EMF তিনোটা ওইতে ওয়া লাগে না।
না না, খালি একটা ওয়ালা লাগে। ইয়ে ইয়ে কোনটা spirit box ওটা
শিওর।
spirit box এই যে নিচে ফেলাইছি, এই যে অনে
আমার একটু দেখান ক্রুসিফিক্সটা। ও আচ্ছা, দে দে দে, আমার একটু দেখান।
আমি ওই EMFটা লই হারি তো।
এই যে ইয়েটা দেখি, থার্মোমিটারটা দেখি, থার্মোমিটারটা দেখি, থার্মোমিটারটা দেখিস।
আমার তো লাগা নাই জানা, আচ্ছা ওটা ফালাই। ওকে, আমি গেলাম।
আর কিতা লওয়া যায় আমি দেখি, টিভি দেখি। ক্যামেরাটা আসলে বয়ানি হয়েছে না, নিচে রাখতে।
Spirit box confirm.
spirit box হয়ে গেছে তো, সবই তো হয়ে গেছে,
Spirit box হয়ে গেছে। হয় কিতা এটা EMF পাইছি, spirit box পাইছি, আর কিতা আর কিছু তো পাইলাম না। ইয়াল্লা ভাই, ডট সিটা কিতা কিছু দেওয়া যান না।
এগুলোই তো কইলাম।
ডটস লাগি ওটা কিছু দেওয়া যান না। ক্রুসিফিক্স ফোনে চলছে।
EMF 5, EMF 5।
কনফার্ম হয়ে আইছি।
যেহেতু শুভ দৌড়ে আর মানে ক্রুসিফিক্স জ্বলছে।
কিতা পাইছি? EMF 5 বেটা, আমি ওটার লাগে আইছি। EMF level 5 পাইছি, spirit box পাইছি। ও শিট বন্ধু, এখন ইও দেখতে হইব, টেম্পারেচার দেখা লাগবো।
ফ্রিজিং হইতে পারে রে, ফ্রিজিং হইতে পারে,
আর ডটস হইতো আরে, গোস্ট অর্ব নাই, ইউভি হইতো নাই, গোস্ট রাইটিং হইতো আরে, বাট গোস্ট রাইটিং হইতো না কারণ এটা ফেলাইছে। সো হয়তো ফ্রিজিং নাহলে ডটস। ফ্রিজিং নাহলে ডটস হইলে তো দেখমু অনো।
আচ্ছা লগায় তো
ফ্রিজিং হওয়ার চান্স বেশি।
এই স্যানিটি পিল খা।
ও যে বই আবার ফেলাইছে। আর হার্টবিট হতো। ও আচ্ছা,
আরে স্যানিটি পিল খাইছি বেটা আমরা।
আমরা দুজনে খাই লিছি দুইটা।
ওটা কিন্তু মোশন সেন্সর দেখায়।
ক্রুসিফিক্স তো মনে হয় জ্বলিয়ে আসছে একবার নাকি তা।
ও আমি গিয়া একটা জ্বলা জ্বলা
জামা 8 8 8-এ চলের। দুই দিয়ে দিব একটু বাদে।
বুঝছি, ইনসেন্স কই আমি ইনসেন্স এটা লইয়া দিলাম।
ইনসেন্স আমার কাছে একটা আছে, চলো আমিও যাই।
হ্যাঁ লগায়। আমার কাছে ওটা আছে।
চারটা চলে আয়
বেশি সমস্যা হইলে আমরা তার ইয়ত লইয়া দিমু, ডাইনিং রুম লইয়া গিয়ে লুপ করাইমু করে দিয়া।
আয় রে।
ক্রুসিফিক্স এখন চার্জ আছে একটা,
ওকে,
দিতে পারবো।
এটা দেখিস তুই খালি মামা। কি কয়
থার্মোমিটার তো আমার কাছে না। এ থার্মোমিটার কই তাতে না
থার্মোমিটারটা দেখ।
Minus freezing freezing
একটা।
Freezing freezing freezing
okay,
freezing
freezing পেলাম না নি? ফ্রিজিং
একটা চার্জ আছে ক্রুসিফিক্সের।
ফ্রিজিং হইব টুইন্স।
টুইন্স
টুইন্স, এই টুইন্স হলে না সমস্যা হয়।
ইয়া
কিতা সমস্যা?
এটা হচ্ছে গিয়া the mimic.
Capture 3 unique photos with a photo camera.
Mimic হইলে যে গিয়া একটা গোস্ট বা কিছুটা আইব।
বন্ধু ছবি তুল তিনটা, ইউনিক ফটো তুল।
It moved this.
আমরা ছবি হইছে দুইটা, ছবি দুইটা হইছে ইউনিক, আর লাগবো একটা।
আচ্ছা
সো ভূতের একটা ছবি লাগবো,
হ্যালো ইনস্ট্যান্ট আছে সব জায়গায়
নাহলে যাইতা।
বাদ দে।
ডোর মুভড, আচ্ছা না, ডোর মুভড এটা না। এ চলো যাই কি। সবাই কিটা দিছো টুইন্স?
দিছি।
হুম হুম হুম। মা ব্লাড ম্যানেজ হইছে।
এত কম দেয় কে?
এটা আমি।
কম না, ঠিক আছে। আমার 700 ব্লাড মুন প্লাস 10%, 730 টাকা দিছে।
730 টাকা, আমার 180 দিল কে?
আমরা ইন্টারমিডিয়েট আছি অত লাগে।
180, 180 কেন?
হয় আমার $180 দিছে।
180 এখানে দিত।
180 কেন দিত?
এগুই তো 180 দিছে, 180।
হ্যাঁ
কম দেওয়ার তো কোনো রিজন। তুই কিটা বুথ কিটা দিছস? তুই ঠিক মতো টুইন্স তো
হয়
এই হিসাব করলাম না রে।
কম কেন দিত?
আমি 700 প্লাস হয়েছি।
তো।
তোমার কন্ট্রিবিউশন কিছু আছে?
তুই আমার গিয়া দেখছেন তুই কত হইছস?
এ বন্ধু ফাইন্ড the, এ দাঁড়া দাঁড়া, ফাইন্ড the
অন্য টিপা মারি
ওই দেখে গিয়া
কারেক্ট, এ দেখ, find the correct ghost type $0।
ব্রিফিং যে আছে ওটাতে।
আমি পাইছি $730।
তাহলে তুই ফাইন্ড the card, তুই বুথ তো দিছস, তাহলে বল তুই কি দা টুইন্স তুই দিছস নাকি কিছু?
আয় তা টুইন্সই দিছি, গোল্লা সিলিন্ডার দিয়ে রাখ দিছি।
What the hell,
আল্লাহ না, তুই কিতা করছস তুই?
detail statistics.
আমার স্ত্রী আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার তো স্ত্রী ই আছে, ভিডিওটা দেখি দাঁড়া।
আমি 635।